আজ সাতই মে বুধবার দু হাজার পঁচিশ। আজকে বেরিয়ে পড়লাম আমডাঙা কালী মন্দিরের উদ্দেশ্যে। মা করুণাময়ী কালী মন্দির ব্যারাকপুর রেলওয়ে স্টেশন থেকে মন্দিরের দূরত্ব ছাব্বিশ দশমিক তিন কিলোমিটার, আর আমাদের সময় লাগবে চল্লিশ মিনিট। এই আমডাঙা কালী মন্দিরে যেতে গেলে আপনাদের কিভাবে যাবেন, কত ভাড়া লাগবে, এখানে মহাভোগ বা প্রসাদ মহাপ্রসাদ কখন পাবেন, ডালা কোথায় বিক্রি হয়, কিভাবে বিক্রি হয়, সব কিছু আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। নীলগঞ্জ রোডের ওপর দিয়ে আমরা চলেছি এখন সোজা, এখান থেকে চলে যাব ব্যারাকপুর স্টেশনের রোড, যেটা ব্যারাকপুর স্টেশন থেকে বারাসাত যাচ্ছে। এই নীলগঞ্জ বারাসাত রোডের ওপর দিয়ে সোজা গিয়ে আমরা ঢুকে যাব নীলগঞ্জের ভেতর দিয়ে সন্তোষপুর। সন্তোষপুর থেকে আমরা ভেতর দিয়ে ভেতর দিয়ে চলে যাব আমডাঙা কালী মন্দির। কল্যাণী হাই রোড পেরিয়ে চলে আসলাম আমরা। কল্যাণী এই রোডটা নতুন হয়েছে, আপনারা সকলে জানেন, এইমস হসপিটালের জন্য এই রোডটা তৈরি হয়েছে। এই রোড হয়ে যাওয়ায় আমরা কল্যাণী এইমস হসপিটাল থেকে আধা ঘন্টার মধ্যে পৌঁছে যাব এয়ারপোর্টে। এখন সময় সকাল সাতটা পঁচিশ, কিন্তু সাতটা পঁচিশ হলে কি হবে, রোদ কিন্তু খুব উঠে গেছে। বারাসাত নীলগঞ্জ রোড দিয়ে এগিয়ে চলেছি, মোহনপুর পেরিয়ে গেল, আমার সামনেই আসছে দেবপুকুর। আমার বাঁদিকে রয়েছে বিড়লা গেট বাস ডিপো, এটাকে আমরা নীলগঞ্জ বাস ডিপো হিসাবেও জানি। এখান থেকে সমস্ত ধর্মতলা থেকে আরম্ভ করে বাইরে দূরে দূরে যেরকম বিষ্ণুপুর, বাঁকুড়া, সব বাসগুলো কিন্তু এখান থেকেই ছেড়ে যায়। তারপরে এরা চলে যায় সোজা বারাসাত, বারাসাত থেকে বা ব্যারাকপুর স্টেশন থেকে বাসগুলো ছাড়ে। এটা সরকারি বাস ডিপো। দেখতে দেখতে আমরা মাতারাঙ্গি বাস স্টপে পৌঁছে গেলাম। ডান দিকে যদি আমরা ঢুকে যাই, ডান দিক দিয়ে সোজা গেলে দোপেরিয়া, দোপেরিয়া একটা শিল্প তালুক, সেখানে কিছু কিছু কলকারখানা রয়েছে। আর যেমন হোশিয়ারি শিল্পের অনেক কলকারখানা এখানে অবস্থিত। এইখানে মেন তৈরি হয় সুতো থেকে থান, কাপড়ের থান যেগুলো, সেগুলো তৈরি হয়। এছাড়া রঙের জন্য যে থানগুলো যে কালার হয়, সেই কালারের জন্য বড় বড় মেশিনও এখানে বসানো আছে। বিভিন্ন অনেক কারখানা এখানে রয়েছে। আমার ডান দিকে রয়েছে সাহেব বাগান।
সাহেব বাগানে কৃষি এগ্রিকালচারের ওপরে একটা বিজ্ঞান ভিত্তিক গবেষণাগার রয়েছে। বাঁদিকে গিয়ে বাঁদিকে ডান দিকে দেখুন আমার সাহেব বাগান। আমরা পৌঁছে গেলাম নীলগঞ্জে। এবার আমরা বাঁদিকে ঢুকে যাব। আমার ডান হাতে রয়েছে অটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা অটো ভাড়া করেও যেতে পারেন। এখন চলেছি নীলগঞ্জ বাজারের ভেতর দিয়ে। এখান থেকে সন্তোষপুর রোড, এই সন্তোষপুর রোড এখান থেকে প্রায় সাড়ে আট কিলোমিটার। এই নীলগঞ্জ রোডে কিন্তু ইট ভাটা খুবই বেশি। রোডটা দেখুন খুব সুন্দর, একদম রোড তৈরি হয়েছে, একদম এত সুন্দর তেলের মতো রাস্তা। দেখতে আমরা আমডাঙ্গা পৌঁছে গেলাম। আমডাঙ্গা বাদিকে রয়েছে আমডাঙ্গা স্বাস্থ্যকেন্দ্র। আমডাঙ্গা কিন্তু বিশাল জায়গা নিয়ে, বিশাল বড় একটা এলাকা। আমরা এখন বেড়াবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে রয়েছে। বললাম সর্পডিহি, এইখানে রয়েছে সর্পডিহি প্রাথমিক বিদ্যালয়, বাঁদিকে রয়েছে আমার, আর এই এলাকাটা হচ্ছে সর্পডিহি। গেছি মাধবপুর বাজারে, যেহেতু সকালবেলা, এটা কিন্তু হাট একটা, বাজার বললে ভুল ভুল হবে, মাধবপুর হাট। দেখুন ডান দিকে হচ্ছে হাট, এখন মালপত্র কেনা চলছে। এই দেখুন সব মাল বোঝাই হয়ে রয়েছে, লাউ শাক, এখানে ডাঁটা শাক রয়েছে, বেশিরভাগই তো ডাঁটা শাক দেখা যাচ্ছে, কলমি শাক। চার কিলোমিটার, ময়না চার কিলোমিটার, শঙ্করপুর দশ কিলোমিটার। এখন আমরা রয়েছি মাধবপুর। এই যে দেখুন মাধবপুর জুনিয়র হাই স্কুল, একটা মন্দিরও সাথে রয়েছে, মাধবপুর জুনিয়র হাই স্কুল। এই সন্তোষপুর যাওয়ার রাস্তাটি প্রচুর পরিমাণে বাঁক রয়েছে, একের পর এক বাঁক পেরোতে পেরোতে আমরা চলতে থাকলাম। দেখুন বলতে বলতে আবার একটা বাঁক এসে গেছে, বাঁকটা আপনাদের দেখাই। দেখুন কোথা থেকে ঘুরে গেল রাস্তাটা, দেখুন কত ঘুরে গেল। এইভাবে আমাদের গাড়ি চলতে থাকবে। বাজার পৌঁছে গেলাম, বাজার পেরিয়েও চলে আসলাম। আমাদের গাড়ি ছাপ্পান্ন থেকে প্রায় আশির মধ্যে চলাচল করছে। যেখানে একটু ফাঁকা পাচ্ছে প্রিয়ম সেখানেই গাড়ি আশিতে তুলে দিচ্ছে, আবার যেখানে একটু ঘিঞ্জি মতো সেখানে পঞ্চাশ ষাটের মধ্যেই রেখে দিচ্ছে। আমরা বারাসাত কৃষ্ণনগর রোডে পৌঁছে গেলাম। সোজা কৃষ্ণনগর রোড দিয়ে এবার আমরা যাচ্ছি এখন।
Continue on National Highway twelve for five kilometers.
রাস্তা তৈরি হচ্ছে, তাই জন্য সকলেরই একটু অসুবিধা হচ্ছে। কৃষ্ণনগর হাইওয়ে অবস্থা খুব একটা যে রাস্তার ভালো বলবো না, তবে রাস্তা সারাই হচ্ছে, এটাই যা। এখন আমরা রয়েছি সোনাডাঙ্গা, এটা কামদেবপুরের মধ্যে হচ্ছে। সোজা চলে গেল কৃষ্ণনগর। কৃষ্ণনগর এখান থেকে কম বেশি ডিস্টেন্স হবে প্রায় ছিয়াত্তর কিলোমিটার। আমরা এখন এই জায়গাটা যাচ্ছি যে আমডাঙ্গা আরখালি, এই জায়গাটার নাম আমডাঙ্গা আরখালি। আমার বাঁদিকে আমডাঙ্গা পুলিশ স্টেশন। দেখতে দেখতে পৌঁছে গেলাম আমডাঙ্গা কালী মন্দিরে। এই মন্দিরে ঢোকার তোরণ রয়েছে এখানে, পাশেই সরোবর। আর আমরা এসে গেছি একটা এই যে ডালার দোকানে। মন্দিরে পুজো দেওয়ার জন্য এখানে ডালা বিক্রি হয়, বিভিন্ন দামের ডালা রয়েছে। দাদার সাথে একটু কথা বলি। দাদা, আপনার নামটা প্রথমে বলুন।
আমার নাম সুব্রত হালদার।
আচ্ছা, মন্দির সম্বন্ধে যদি কিছু বলেন।
মন্দির বহু পুরনো। আপনার এর যে মূর্তিটা আছে, এটা আপনার সেই বাদশাহী আমলে যখন রাজা মানসিংহ এসেছিলেন, উনি তখন এই নদীপথে যাত্রাপথ দেওয়ার সময় একটা মানে আওয়াজ শুনে উনি তখন এখানে তো গভীর বন জঙ্গল, উনি তখন এসে দেখছেন কিসের আওয়াজ, এসে দেখছেন এক সাধু ওই মূর্তিটাকে, মায়ের মূর্তিটাকে আর কি পুজো করছিলেন, মায়ের যে মূল বিগ্রহটা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এবং পরবর্তীকালে এই রাজা কৃষ্ণচন্দ্র উনি এই মন্দিরটাকে এ করেছেন এবং এই যে জমিটা তিনশো পঁয়ষট্টি বিঘে আর কি জমি আছে।
হ্যাঁ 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 জমি ওটা উনি দিয়েছেন।
হ্যাঁ, এবার মানে একদিনে এক বিঘের যে রাজস্বটা আসবে সেই খরচটার জন্যে, তখন তো চাষবাসের উপরে নির্ভরশীল, আগে সে সমস্ত গোলা টোলা সে সমস্ত ছিল ধানের চাষিরা, এখন কালের ক্রমে অনেক কিছুটা জমি একটু ইয়ে হয়েছে, এই রয়েছে বিস্তীর্ণ মাঠ এদিকে, এখন কিছু চাষ করে ওরা, মানে বাৎসরিক কাছে দেয়, এইভাবে
হ্যাঁ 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 হুম আচ্ছা, হ্যাঁ, মানে এই এই মন্দির নিয়ে অনেক ইতিহাস রয়েছে। আপনি একরকম বললেন, আমরাও কিছু জানি, আমরা শুনে এসেছি কিছুটা।
প্রচুর রয়েছে।
যাই হোক, আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দিন, যারা দালান নিতে আসবেন তাহলে আপনার কাছে চলে আসলে তাদের সুবিধে হবে ফোন নাম্বার থাকলে।
Seven zero zero three one nine five three two three. এবার এখানে এই মন্দিরে প্রচুর বিয়ে হয়, প্রচুর বিয়ে হয়, এখানে বিয়ে সাজ সরঞ্জাম থেকে শুরু করে সবই পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, আপনি এবার আপনার ডালার এই দামগুলো একটু বলুন।
এবং এবার ডালা আপনার
আমাকে যেটা দিচ্ছেন এটা কত দাম?
এটা একশো এক টাকা, এবার এগুলো একান্ন টাকা।
আচ্ছা, আর এগুলো কত দাম? আচ্ছা,
এবার এতে পাঁচটা ফল থাকবে, আলতা সিঁদুর, ধূপ, মোমবাতি, হ্যাঁ, আর একশো একেও থাকবে, এতে মালা থাকবে, খড়গ, চেলি, ধূপ, মোমবাতি, পাঁচটা ফল, এগুলো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। আবার অনেকে শুনেছি যে মানে শাড়ি টাড়ি দিয়েও পুজো দেন তারা, তখন
হ্যাঁ, এবার শাড়িও ওগুলো আপনি ওগুলো দান করেন। এবার যে শাড়িগুলো আমাদের কালেকশন হয় মহালয়ার সময়, মানে আমাদের গ্রামের প্রত্যেকটা বিবাহিত মানে ওরা পায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবং এবার দূর দূরান্ত আমডাঙ্গায় মানে এই যে ব্লকের সমস্ত এসে প্রায় এবছরে প্রায় তিন থেকে চার হাজার শাড়ি দান করা হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব ভালো,
এবার করার পর এবার যেটুকু বেঁচে থাকে সেগুলো কোনো ওই আশ্রমে আবার ওগুলো এ করা হয়।
দান করে দেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, যাক আপনার কাছে অনেক তথ্য জানলাম।
প্রচুর শাড়ি পায়, প্রচুর শাড়ি পায়।
আচ্ছা নমস্কার দাদা।
হ্যাঁ
শনি মঙ্গলবারে আসলে ভালো হয় আর কি।
হ্যাঁ।
হ্যাঁ, সাজানো থাকে খুব সুন্দর। তা আপনার কম সাজানো কোথায়, তো ভালো সুন্দর করে সাজানো রয়েছে। এই তো ঠিক আছে, আপনার কাছে অনেক কিছু জানলাম, দর্শকরাও জানলেন আপনার মারফত। আমডাঙা করুণাময়ী কালী মন্দিরে ঢুকে পড়লাম। ঢুকতেই সামনেই রয়েছে বিশাল একটি, এটা কি গাছ? অশ্বত্থ গাছ রয়েছে সামনে। আর আপনারা যারা আসবেন দেখুন এখানে চলে আসবেন। এখানে দাদা কি মহাপ্রসাদের কুপন নাকি? আচ্ছা, এটা গাড়ির জন্য পার্কিং এর। আচ্ছা, আর মহাপ্রসাদের কুপনটা কোথায় দেওয়া হয়? আচ্ছা, ওটা কত করে? আশি টাকা। কখন দেওয়া হয় ওটা? আচ্ছা, মহাপ্রসাদ কি ওই একটা দেড়টা শুরু হয় নাকি দেওয়া? আচ্ছা, ভোগ হবে, মাকে ভোগ দেওয়া হয় তারপর। যেহেতু রাজা কৃষ্ণচন্দ্র এখানে তিনশো পঁয়ষট্টি বিঘা জমি দান করেছিলেন, দেখুন আম গাছে আম হয়ে রয়েছে একদম, এটাই দেখার মতো। যে আম গাছে প্রচুর আম হয়ে রয়েছে, বিশাল আম বাগান, সুবিশাল আম বাগান রয়েছে। আর এই যে বিশাল বড় জায়গা রয়েছে গাড়ি পার্কিং এর জন্য। এখানে পঁচিশে ডিসেম্বর, অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখ, কৌশিকী অমাবস্যা, এই সময় খুব বেশি লোকজনের সমাবেশ হয়। ভক্তরা এসে এখানে সকাল থেকে পুজো দেন। তিল ধারণের জায়গা থাকে না বলে এখানে লোকেরা বললেন তারা। আপনারা যদি একদিনের জন্য বা একটা বিকেলের জন্য ঘুরতে আসেন তাহলে কিন্তু এখানে এসে আপনারা চলে আসতে পারেন। আর যদি আপনারা চান যে মা কালীর মন্দিরে পুজো দেবেন তাহলে একটু সকাল সকাল চলে আসবেন। এখানে মন্দির সকাল সাতটার মধ্যে খুলে যায়, রাত্রির আটটা অবধি মন্দির খোলা থাকে।
সামনেই দেখা যাচ্ছে রথ রাখা রয়েছে, রথের জন্য একটা ঘর তৈরি করা রয়েছে, সামনে গেট দেওয়া, গেটে তালা দেওয়া রয়েছে, যেহেতু এখন রথের দরকার নেই। এছাড়া বিশুদ্ধ পানীয় জলও পাশে রয়েছে। বিশাল বড় আমবাগান, মাঝে মাঝে অশ্বত্থ গাছ, এটা ওদিকে একটা বিরাট বড় অশ্বত্থ গাছ দেখে আসলাম, আবার এখানে একটা বিশাল বড় অশ্বত্থ গাছ। এই যে আমার গাড়ি রয়েছে, একশো এক টাকা দিয়ে ডালি কিনে নিয়ে এসেছি, মন্দিরে পুজো দেবো। বাড়ি থেকে সকালবেলা ভোরবেলা স্নান করে বেরিয়ে পড়েছি, দেখা যাক পুজো দিতে যাই। কালী মানেই উগ্রচণ্ডা, ব্যতিক্রম উত্তর চব্বিশ পরগনার প্রাচীন আমডাঙা কালী মন্দির। দেখো, আমডাঙা কালী মন্দিরের প্রতিষ্ঠা করেন মানসিংহ। মুঘল সম্রাট আকবরের সৈন্যদল দুবার রাজা প্রতাপাদিত্যের কাছে পরাজিত হন। মুঘল সম্রাটের বিশ্বাস ছিল যশোরের যশোরেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তারপর যুদ্ধ শুরু করতেন বলেই জয়লাভ করতেন প্রতাপাদিত্য। প্রতাপাদিত্যের এই রণকৌশল ভবিষ্যতে যাতে আর না হয় সেই পরিকল্পনা করতেই মানসিংহকে নিয়োগ করেন সম্রাট আকবর। মানসিংহ শুরুতেই যশোরেশ্বরী মন্দির থেকে বিগ্রহ সরিয়ে দিয়েছিলেন। প্রতাপাদিত্য সে কথা জানতে পারার পরেই মন্দিরের পূজারী রামানন্দ গিরি গোস্বামীকে নির্বাসিত করে দণ্ড দিয়েছিলেন। এরপর যুদ্ধে জয়লাভ করে রাজস্থানের অম্বরে সেই যশোরেশ্বরী মূর্তি স্থাপিত করেছিলেন মানসিংহ। অন্যদিকে নির্বাসিত হয়ে রামানন্দ এই আমডাঙ্গায় সুখাবতী অর্থাৎ সুটি নদীর ধারে জঙ্গলে এসে উপস্থিত হন। অন্যদিকে মানসিংহ স্বপ্নাদেশ পান মায়ের শিষ্য রামানন্দ উন্মাদ অবস্থায় সুটি নদীর তীরে রয়েছেন। রামানন্দকে উন্মাদ অবস্থা থেকে শান্ত সাধক মার্গে ফিরিয়ে আনার জন্য কোষ্ঠী পাথর দিয়ে কালীর মূর্তি নির্মাণ করে দিয়েছিলেন মানসিংহ। পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে বিগ্রহ তৈরি হওয়ার পর সূচনা হয় আমডাঙা কালী মন্দিরের। আপনারা যদি মনে করেন যে একদিনের জন্য সিমেন্টের জঙ্গল, শহরের কোলাহল ছেড়ে বেরিয়ে আসবেন, আর বেরিয়ে এসে সোজা তাহলে চলে আসুন একদিনের জন্য শারীরিক ও মানসিক শান্তি পেতে আমডাঙা কালী মন্দিরে। এখন এই মন্দিরে পূজার্চনা চলছে। পনেরোশো একষট্টি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত এই মন্দিরটির পিছনে রয়েছে রাজনীতি, যুদ্ধ এবং ধর্মীয় বিশ্বাসের এক চমকপ্রদ কাহিনী। মুঘল সম্রাট আকবর, রাজা প্রতাপাদিত্য, মানসিংহ এবং সাধক রামানন্দ গিরি গোস্বামী সকলেই জড়িয়ে আছেন এই কাহিনীর সঙ্গে।
যেদিকে তাকাচ্ছি শুধু আমই আম। পুকুরের উল্টো দিকের পাড়ে রয়েছে আম গাছ। এই ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। Thank you.